বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে আমি যেই নতুন একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করতেছি, inbuilt Bluetooth system charge controller. তো এই চার্জ কন্ট্রোলারটা দিয়ে আমি কি কি ব্যবহার করতেছি এবং আমার বাসার সম্পূর্ণ লোড সম্পর্কে এবং ওয়্যারিং সম্পর্কে আপনারা একটু ধারণা নিতে চেয়েছিলেন। তো আপনাদের সেই কথা অনুযায়ী আমি আজকের ভিডিওটি শুরু করছি। দেখেন, এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের মাঝ বরাবর আজকের এই সেট আপটা আমি করেছি। তো এইখানে আমি আমার আগের যে ওয়্যারিংগুলো ছিল ওগুলো ছিল আমার বিল্ডিংয়ের একটা বারান্দার এক পাশে, কিন্তু এখন আমি সেই ওয়্যারিংটাকে খুলে বিল্ডিংয়ের মাঝ বরাবর সেট করেছি। তার একটা নির্দিষ্ট কারণ আছে। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে ডিসি সিস্টেমে তারের দূরত্ব যত বেশি হয় তত হচ্ছে ভোল্টেজ ড্রপ করে। তো আমার ওই পাশে যেই বারান্দা ছিল সেই বারান্দার থেকে আমার এই পাশের যে রুমগুলা, এই রুমগুলায় যদি আমি যে লাইন আমি টানতাম সত্তর ছিয়াত্তরের তার দিয়ে আমি ওয়্যারিং টেনেছিলাম, তারপরেও আমার কিছুটা ভোল্টেজ ড্রপ করতো। তো সেই ভোল্টেজ ড্রপ করার কারণে আমি আমার সোলারের চার্জ কন্ট্রোলারটা এবং আমার যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটাকে আমি একদম আমার আমার বিল্ডিংয়ের মাঝখানে হচ্ছে নিয়ে আসছি, যে কারণে হচ্ছে আমার এখানে এখন বর্তমানে আমার কোনো রুমেই কোনো প্রকার ভোল্টেজ ড্রপ করে না। তো দেখেন, এইখানটায় আমি আমার চার্জ কন্ট্রোলারটা সেট করেছি এবং এই পাশে এইখান দিয়ে হচ্ছে আমার ওয়্যারিংয়ের যেই সোলারের যেই তারটা, আমার সোলার প্যানেল থেকে যে তারটা আসছে এই তারটা, এবং এই পাশের রুমের এবং ওই সাইডে কিচেন রুমের যেই লাইনগুলো ছিল সেগুলোকেও আমি কিন্তু এইখান দিয়ে সানসেটের উপর দিয়ে ড্রিল দিয়ে ফুটা করে আমি কিন্তু এখান দিয়ে টেনে নিয়ে গেছি আর কি। আর এই পাশের এইদিকে যে দুইটা রুম রয়েছে এই পাইপের মধ্যে দিয়ে তার টেনে ওইখানে একটা ছিদ্র করেছি, ওই ছিদ্রের মাঝখান দিয়ে এই রুমের আমি লাইনটা টেনে আনছি। দেখেন, এইখানে এই রুমের লাইনটা টেনে আনছি এবং এইখানে ফ্যান চলতেছে এবং এখানে একটা বাল্বও রয়েছে। তো আমি আমার যেহেতু ওয়ালের মাঝখান দিয়ে হচ্ছে বিল্ডিংয়ের মাঝখান দিয়ে হচ্ছে আপনার কারেন্টের লাইন টানা, সেজন্য আমি এটা ছিদ্র করা বা এর মধ্যে কোনো প্রকার বিট লাগিয়ে সৌন্দর্যটা নষ্ট করতে চাইনি। তার জন্য একেবারে উপরের দিকে আমি এইখানে এই সুইচ সিস্টেমগুলো করেছি, যে যেখানে আমার এখান থেকে প্রতিটা লাইন থেকে ফ্যান চালানো যায় এবং বাল্বের এই যে বাল্ব দেখেন, বাল্ব অন অফের সুইচ, বাল্ব অন অফের সুইচ এখানে করা আছে এবং ফ্যানের লাইনটাও এখানে করা আছে। রেগুলেটর এই সাইডে লাগানো আছে, রেগুলেটর ঘুরালাম, ফ্যান অফ হয়ে গেল, রেগুলেটর অন করলাম, ফ্যান চালু হয়ে গেল। প্রতিটা রুমেই আমি এইটা করেছি, এই সিস্টেমটা করেছি। এখানে আমি ফ্যানটাও চালু করে রেখেছি। এখানেও একটা সুপার স্টার ফ্যান রয়েছে, এই রুমেও আছে, এই রুমেও বাল্ব আছে। এখানেও কিন্তু সেম সেম একটা সুইচ বোর্ড এবং একটা রেগুলেটর। এছাড়াও আমাদের বিল্ডিংয়ের বাইরেও আমি এখানেও কিন্তু একটা সোলারের বাল্ব লাগিয়েছি, এটা জ্বালিয়ে রেখেছি আপনাদেরকে একটু দেখানোর জন্যে যে আমার টোটাল বাসার লোডটা আসলে কত এম্পিয়ার। তো এখন যা কিছুই আছে আমার বাসার সম্পূর্ণ লোড কিন্তু অন করা আছে। দেখেন সতেরো এম্পিয়ার মতো লোডে আছে, সাড়ে সতেরো এম্পিয়ার, প্রায় দুইশো বিশ ওয়াট মতো আছে। এই পাশে আরেকটা রুমে এইখানেও কিন্তু একটা ষোলো ইঞ্চি একটা ফ্যান রাখা আছে এবং একটা বাল্ব রাখা আছে, টিউব লাইট, এটা দশ ওয়াটের। এই পাশে আছে হচ্ছে এখানেও সেম একই রকম সিস্টেম, রেগুলেটর এবং বাল্বের অন অফের সুইচ, দেখেন দশ ওয়াটের বাল্ব। এই পাশে আছে, এই রুমেও আছে সেম সিস্টেম, সেম টিউব আছে এবং ফ্যান আছে। এটাও ষোলো ইঞ্চি ফ্যান, এটাও ষোলো ইঞ্চি পাখার ফ্যান। আর এই সাইডে আছে হচ্ছে বাল্ব, এটা ফাইভ ওয়াট। এখানে কারেন্টের যে সুইচ বোর্ড ছিল সেই সুইচ বোর্ডের মধ্যে আমি সোলারের বাল্বগুলো সবগুলো এখানে সেট করে দিয়েছি। এটাও কিন্তু সোলারের বাল্ব, এটাও সোলারের বাল্ব। এখানে চারটে বাল্ব রয়েছে। এপাশে ওয়াশরুমে হচ্ছে ফাইভ ওয়াটের বাল্ব লাগানো আছে ওয়াশরুমে, এটাও ফাইভ ওয়াট। এই পাশে একটা ফাইভ ওয়াট এবং এটাও একটা ফাইভ ওয়াট, এটা হচ্ছে নাইন ওয়াট, এটা হচ্ছে নাইন ওয়াট। আর এই সাইডে হচ্ছে এটাও ফাইভ ওয়াট। এদিকে আমার অনু রাউটার চলে হচ্ছে আমার সোলার থেকে, এখানেও সেই সিস্টেম করা আছে। এই যে আমার পাওয়ার লিঙ্ক ডিভাইস, এইটার মাধ্যমে অনু এবং রাউটার কিন্তু আমি চব্বিশ ঘন্টায় ব্যবহার করছি সোলার থেকে। আর এরপরে এরপরে হচ্ছে আরও আরও একটা বাল্ব আছে এখানে যেটা রাত্রে জ্বলে। এছাড়াও এই ওয়াশরুমেও আর একটা বাল্ব রয়েছে, এটাও রাত্রে জ্বলে। এর পাশে আরও একটা বাল্ব জ্বলে। এইখানে একটা ফ্যান চলে বারান্দায়, এখানে ঘরের মধ্যে একটা ফ্যান চলে এবং একটা বাল্ব জ্বলে। এটা হচ্ছে বারো ইঞ্চি পাখা, ওই বাল্বটা নয় ওয়াট, এটা হচ্ছে বারো ইঞ্চি পাখা। আর এই পাশে আরও একটা বাল্ব জ্বলে এবং এই দিকে রয়েছে রান্না করার এইখানেও আর একটা বাল্ব, মানে চুলার ওইখানে আর কি। তো এই হচ্ছে আমার বাসার টোটাল লোড। আমি একটু হিসাব করি। তো বন্ধুরা, আমার টোটাল বাসায় সোলারের বাল্ব চলে হচ্ছে ষোলোটা, আর ফ্যান চলে হচ্ছে সাতটা। তো দেখেন এই হচ্ছে আমার টোটাল বাসার বাল্ব এবং ফ্যানের।
চলাচল আর কি, এত কিছুই আমি চালাই। তবে সব সময় কিন্তু এগুলো চলে না। দেখেন প্যানেল থেকে বিশ এম্পিয়ার আসতেছে, লোডে আসে সতেরো এম্পিয়ার, সাড়ে সতেরো এম্পিয়ার। তো এইটা আমি একটু দেখাবো এখন যে আমার ব্লুটুথ সিস্টেমে কি সঠিক দেখাচ্ছে কিনা সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো সোলার রিলেটেড পণ্যের জন্যে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পণ্যগুলো আমি সুন্দর মতো পৌঁছে দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে পণ্য কিনেছেন তারা জানেন, আর যারা কেনেননি তারাও বিষয়টা অনুভব করবেন।